নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি শক্তির এক ধাক্কা অনুভব করতে পারেন। এটি ব্যবহার করুন এমন কাজগুলি সম্পন্ন করতে যা কিছু সময় ধরে ঝুলছে। আজ একটি সবুজ স্কার্ফ পরিধান করুন আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার সমালোচনামূলক চিন্তা করার এবং সঠিক সিদ্ধান্ত নিতে আপনার ক্ষমতা দ্বারা লাভবান হবে। আপনি একটি সফল প্রকল্পে পরামর্শ দেবেন যা আপনার খ্যাতিকে উন্নত করবে। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। পেশাগতভাবে বৃদ্ধি পাওয়ার জন্য সুযোগ আসবে, তবে মনোযোগী থাকুন এবং বিভ্রান্তি এড়িয়ে চলুন। একটি অপ্রত্যাশিত বোনাস বা কমিশন আপনার আর্থিক পরিস্থিতি উন্নত করবে। সম্পর্কগুলি আবেগিকভাবে পূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সাদৃশ্যের অনুভূতি পেতে পারেন। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আনন্দের মুহূর্ত উপভোগ করবেন।
আপনি আর্থিক সিদ্ধান্তগুলি একসাথে মোকাবিলা করবেন, যা আপনার বিবাহকে প্রভাবিত করে। মোটামুটি এটি আত্মবিশ্লেষণের জন্য একটি সময় এবং নিশ্চিত করা যে আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলি আপনার পারিবারিক মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি গুরুত্বপূর্ণ আলোচনা বা কথোপকথনে নিযুক্ত হতে দেখতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত সঠিক ডায়েট এবং ব্যায়ামের সাথে একটি সুষম জীবনযাত্রা বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আজ এটি আপনার অন্তর্নিহিত শান্তি পালন করার এবং আপনার অধ্যান্তিক অনুশীলনের সাথে সংযোগ স্থাপন করার একটি ভালো দিন। আপনি আজ কিছু সামান্য বাধার কারণে উদ্বেগ বাড়তে দেখতে পারেন। এই অনুভূতিকে স্বীকার করুন, তবে বড় চিত্রটি নিয়ে চোখ রাখুন। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। আপনার পড়াশোনার প্রতি নিবেদন নতুন স্কলারশিপ এবং আর্থিক সহায়তার দরজা খুলে দেবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্য এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য খুঁজে পাবেন, যা উভয় ক্ষেত্রেই আরও সফলতা আনবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। পরিবার এবং প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী করুন। আজ আপনি আপনার বৌদ্ধিক অনুসন্ধান এবং ব্যক্তিগত উন্নতির প্রতি মনোযোগ দিতে দেখতে পারেন। আজ কর্মজীবনে আপনি একটি স্থিতিশীল গতি অনুভব করবেন। ছোট কিন্তু গুরুত্বপূর্ণ সাফল্য অর্জিত হবে। আপনি একটি সফল উদ্যোগে নেতৃত্ব দেবেন, যা ব্যাপক প্রশংসা পাবে। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে আপনার নেতৃত্বের দক্ষতার জন্য আপনাকে স্বীকৃতি দেওয়া হবে এবং আপনাকে উচ্চতর পদে পদোন্নতি দেওয়া হতে পারে। আর্থিক সংক্রান্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার আয় বাড়ানোর সুযোগ পেতে পারেন। বাড়িতে শান্ত সহানুভূতির মাধ্যমে মতানৈক্য মীমাংসা ভালোবাসাকে লালন করে। সঙ্গী বা সন্তানের প্রতি ধারাবাহিক ভালোবাসা আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। আপনি স্থিতিস্থাপকতা এবং দলগত কাজের সাথে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন।
পারিবারিক জীবন পোষণশীল এবং শান্তিপূর্ণ হবে। বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণ হবে এবং ভাগ করা অভিজ্ঞতার মধ্যে আপনি আনন্দ খুঁজে পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত শক্তির স্তর বজায় রাখতে এবং চাপ কমানোর জন্য একটি সুস্থ রুটিনে মনোযোগ দিন। স্বাস্থ্য চাপ পরিচালনা এবং সুষম জীবনযাত্রা বজায় রাখার মাধ্যমে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে প্রতি রাতে নীরব আত্মবিশ্লেষণ জমে থাকা শঙ্কাকে প্রতিহত করে। সুশৃঙ্খল সঞ্চয় আপনাকে আর্থিক চাপ থেকে সুরক্ষিত রাখে। ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এগুলি অতিক্রম করা সম্ভব। এই সময়ে শিক্ষাক্ষেত্রে নিয়মিত অগ্রগতি সম্ভব। একটি কঠিন বিষয় আরও সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি এতে আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। কাজের চাপ বাড়তে পারে। শারীরিক কষ্টের কারণে কাজের সময় নষ্ট হবে। দাম্পত্য সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বৃদ্ধি হবে। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। আশানুরূপ আয় বৃদ্ধির যোগ রয়েছে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি হতে পারে। কারো কাছ থেকে দামি উপহার না নেওয়াই ভালো হবে। শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং আলস্য বাড়বে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সতেরো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।